আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আপনি আপনার ইকামাতে যে ছবিটি আছে সেই ছবিটিকে পরিবর্তন করবেন। সো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা তো অনেকে জানেন যে যখন আপনি সৌদি আরবে প্রথম এন্ট্রি করেন তখন তারা যে ছবিটি তুলে এয়ারপোর্টে সেই ছবিটি কিন্তু আপনার ইকামাতে থেকে যায় এবং সেই ছবিটি কিন্তু আপনি যত জীবন থাকেন সৌদি আরবে সেই ছবিটি কিন্তু সহজে পরিবর্তন হয় না। তারপর অনেক সময় পরিবর্তন করা যায়, সেটার জন্য আপনার তাদের একটি ফর্ম ফিল আপ করতে হয় এবং তারপর নতুন ছবি অ্যাটাচ করে যাওয়া যেতে নিয়ে যেতে হয়, যেটা কিনা অনেকটাই ডিফিকাল্ট এবং আমরা হয়তো অনেকে এরকম ঝামেলাতে জড়াতে চাই না। সো এখন কি করলো সৌদি আরবে সরকার বা যে অ্যাপসির অথরিটি আছে তারা নতুন একটি সিস্টেম অ্যাড করেছে। আপনি চাইলে আপনার অ্যাপসির অ্যাপস থেকে ঢুকে সরাসরি চাইলে আপনি আপনার নতুন ছবি পরিবর্তন করতে পারেন এবং সেটি আপনার ইকামাতে পরিবর্তন হয়ে যাবে যখন আপনি নতুন প্রিন্ট করুন বা এই যে ইকামাটি আছে সেটিতে নতুন ছবি দেখাবে। সো এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করব কীভাবে আপনি আপনার মোবাইল থেকে অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ইকামার যে ছবিটি আছে সেটাকে পরিবর্তন করবেন।
চলুন তাহলে দেখে আসি কিভাবে আপনি আপনার ইকামার ছবি পরিবর্তন করবেন অ্যাপসের মাধ্যমে। সো সর্বপ্রথম আমি আমার যে অ্যাপসের অ্যাপ্লিকেশনটি আছে আমার মোবাইলে, অবশ্যই আপনাকে এই কাজটি আপনার অ্যাপসের যে মোবাইল অ্যাপ্লিকেশনটি আছে সেটার মাধ্যমে করতে হবে। সো আমি আমার অ্যাপসের যে অ্যাকাউন্টটি আছে মোবাইলের অ্যাপসে সেটা আমি ওপেন করছি। ওপেন করার পর অলরেডি আমার অ্যাকাউন্টে এখানে লগ ইন করা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমার যে ইকামার ভিতরে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজ থেকে প্রায় সতেরো বছর আগের ছবি, যেটা কিনা আমি যখন প্রথম সৌদি আরবে আসি তখন যে ছবিটি তোলা হয়েছিল সেই ছবিটি কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আপনি যদি চান যে এই ছবিটিকে পরিবর্তন করার জন্য এবং সেটাও আপনি আপনার মোবাইল থেকে সেটা কীভাবে করবেন, সেই কাজটি করার জন্য একদম নিচে আপনি দেখতে পাবেন যে মাই সার্ভিস একটি অপশন, তাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে এরকম একটি স্ক্রিন এবং বর্তমানে অ্যাপসের নতুন একটি ফিচার্স অ্যাড করেছে, এটার নাম হচ্ছে চেঞ্জ রেসিডেন্ট ফটো। যদি আপনি অ্যাপসিটা না দেখে তাহলে আপনি কি করবেন, আপনার মোবাইল থেকে প্রথমত অ্যাপসির যে অ্যাপসটি আছে সেটা আপনি ডিলিট করবেন, আবার নতুন করে আপনি অ্যাপসির অ্যাকাউন্টটি ডাউনলোড করবেন। সো ডাউনলোড করার পর আপনি যখন আপনার ইকামা নাম্বার এবং অ্যাপসের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, আশা করি এই অপশনটি চলে আসবে। সো এখন আমি কী করবো, এখানে ক্লিক করবো চেঞ্জ রেসিডেন্ট ফটো। সো যখন আমি এখানে ক্লিক করবো দেখতে পারবো যে এরকম যে স্ক্রিন এবং এখানে আমি ক্লিক করব চেঞ্জ রেসিডেন্ট ফটো এবং তারপর আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন। এখানে দেখা যাচ্ছে read more information about the service here, আপনি চাইলে এখানে রিড করতে পারেন এবং এখানে take a New photo or upload an existing one from your files to check for compliance. মানে এটা হচ্ছে আপনি চাইলে আপনার ডাইরেক্ট রাইট now একটা ছবি তুলতে পারেন আপনার মোবাইল দিয়ে, অথবা আপনার কাছে যদি কোনো ছবি থাকে আপনার মোবাইলে সেই ছবিটিকে আপনি অ্যাটাচ করতে পারেন। সো আমি এখানে ক্লিক ক্লিক করবো অ্যাটাচ রেসিডেন্ট ফটো। আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যেই নিয়মগুলো আছে সেই নিয়মগুলো ফলো করে আপনাকে একটি ছবি আপনার মোবাইলে রাখতে হবে এবং তারপর সেই ছবিটা এখানে আপলোড করতে হবে। দেখতে পাচ্ছেন যে ছবিটি অবশ্যই কালার ফটো হতে হবে, not black and white, মানে এক কালো না সাদাও না, মানে সাদা কালো ছবিও চলবে না, কালোও চলবে না। এবং এখানে হচ্ছে যে ছবিটা আপনি আপলোড করবেন অবশ্যই সেই ছবিটি মানে রিসেন্ট ছবি হতে হবে, যেটা কিনা ছয় মাসের বেশি না। এবং আরেকটা হচ্ছে take on black white background, মানে সাদা এবং কালো ব্যাকগ্রাউন্ডের ছবি তোলার জন্য বলতেছে। এবং show the eye of the person clearly, so যা ছবি নেবে অবশ্যই সেটা যাতে তার চোখ যাতে স্পষ্ট দেখা যায় এবং তার চোখ যাতে গ্লাস দিয়ে হাইট না থাকে ছবিটি, যে ছবিটি আপনি আপলোড করবেন। এবং সাথে সাথে বলছে যে অবশ্যই ছবিটি জেপিইজি অথবা জেপিজি ফরম্যাট হতে হবে এবং ছবিটির সাইজটি হতে হবে হাইট হচ্ছে ছয়শো চল্লিশ পিক্সেল এবং ওয়াইড হচ্ছে চারশো আশি পিক্সেল। সো এই সাইজে যদি না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার তারা অ্যাকসেপ্ট করবে না। সো আমি কী করবো, এখান থেকে অ্যাটাচ ফটোতে ক্লিক করব। ক্লিক করার পর আমি ক্লিক করব আপলোড ফ্রম লাইব্রেরি এবং তারপর এটা এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আমি এখান থেকে ক্লিক করব কালেকশনস। যদি আমি কালেকশনসে যাই এবং রিসেন্ট, এবং এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখাচ্ছে তারা adjust photo, adjust image size, certain the line between the eye eye by in in or out. So এখানে দেখাচ্ছে যে আমি যাতে এই যে তারা যেভাবে যেভাবে দিচ্ছে এভাবে যাতে আমার সব কিছু এভাবে থাকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ছবিটি এই যে সেন্টারে, সো আমি আমার ছবিটিকে এই যে মুখের যে ইয়াটি সেখানে কিন্তু আমি আমার ফেসটি রেখেছি এবং মানে মোটামুটি যেরকমটি তারা দিয়েছে এখানে যে একটি মাস্ক, সেই মাস্কের ভিতর থেকে আমি রেখেছি এবং আমার চোখটি কিন্তু মাঝখানে আছে। সো যাই হোক, যতটুকু মোটামুটি আমি চাচ্ছি ডানে বামে নিতে পারতেছি না, বাট উপরে নিচে করা যাচ্ছে। সো উপরে নিচে করতে গেলে সো আমি জাস্ট এখানে রাখলাম, আশা করি এটা তারা আমাকে অ্যাকসেপ্ট করবে। যাই হোক, আমি দিয়ে দেবো চেক ফটো, দেখি আদৌ হয় কিনা। Nothing to address, your picture has been pass the ability tap use photo and continue with the process. So তারা বলছে যে আমার যে পিকচারটা আমি অ্যাড করেছি সেটা ঠিক আছে এবং আশা করি হবে। সো আমি এখন দিয়ে দিব ইউজ ফটো এবং ইউজ ফটো দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার ফটোটি। এবং আমি যদি এখন এখানে ক্লিক করি কন্টিনিউ, দেখি তারপর কি আসে। কন্টিনিউ ক্লিক করার পর এখানে দিয়েছে যে ইনভয়েস,
অ্যাপসির ফি একশো তিরিশ রিয়াল, ভ্যাট উনিশ, টোটাল একশো পঞ্চাশ রিয়াল। সো আপনি যদি এই ছবিটি পরিবর্তন করতে চান আপনাকে টোটাল একশো পঞ্চাশ রিয়াল পেমেন্ট করতে হবে। সো আমি কি ক্লিক করব I accept the photo এবং আমি দিলাম বিফোর প্রসিড, আমি দিয়ে দিলাম কন্টিনিউ টু পেমেন্ট, দেখি কি হয়। সো আমাকে একশো পঞ্চাশ রিয়াল দিতে হবে এবং এখানে দেখা যাচ্ছে যে কার্ড ইনফরমেশন দেওয়ার জন্য। সো আমি আমার যে ব্যাংকের কার্ড আছে সেই কার্ড ইনফরমেশনটি আমি এখানে অ্যাড করে দিব, যাতে করে আমার এই ছবিটি পরিবর্তন হয়ে যায়। সো আমি এখানে আমার কার্ড ইনফরমেশনগুলো অ্যাড করে দিচ্ছি। সো এখানে অলরেডি আমার যে ক্রেডেনশিয়াল ইনফরমেশন আছে আমার ব্যাংক কার্ডের সবগুলো আমি এখানে অ্যাড করেছি এবং আমি এখন ক্লিক করব পে এবং দেখি তারপর তারা কি স্টেপ দেয়। সাবমিট, দেখি তারপর কি আসে। এবং দেখতেছেন যে তারা বলছে যে change of resident photo requested, your request to change the resident photo has been submitted, please approve the verification request receive on your account by the Nafath platform to complete the required proceed. So আমাকে কি করতে হবে, এখন আমার যে নাফাত অ্যাপসটি আছে সেটি ওপেন করতে হবে। সো আমি আমার নাফাত অ্যাপসটি ওপেন করি। ওপেন করার পর এখানে দেখছি your you have a I D photo update request from M O I E service apps. So আমি দিয়ে দেবো অ্যাকসেপ্ট এবং এখানে the complete I D photo update request, please follow look directly at the camera at the keep your eyes open, maintain the natural facial express with our mouth close. মানে এই যে ইনফরমেশনগুলো এভাবে আপনি আমি দেবো প্রসিড এবং এটা হচ্ছে আমার ছবি। সমস্যাটি হয়েছে এখন আমি যখন আমার এখানে যে নাফাত, তারা কিন্তু যখন আপনি পেমেন্ট করবেন, পেমেন্ট করার পর তারা আপনাকে একটি নাফাতে একটি অ্যাকসেপ্ট করার জন্য দেখাবে। সো যখন আপনি অ্যাকসেপ্ট করতে যাবেন তখন আপনার ফেস ভেরিফাই করতে হবে। সো আমার ক্ষেত্রে কী হয়েছে, আমি যখন ফেস ভেরিফাই করতে গিয়েছি আমার দুই তিনবার আমি মানে আমার একটু শেভ করেছিলাম, শেভ করার কারণে আমার ফেসটি ডিটেক্ট করতে পারেনি এবং আমার যে রিকোয়েস্টটি ছিল সেটি ক্যান্সেল হয়ে গেছে, মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছে। তখন আমি কী করলাম, আমি অ্যাপসে গেলাম, যাওয়ার পর আমি আবার অ্যাপসের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে ফোন দিলাম এবং তাদের সাথে যোগাযোগ করলাম যে আমার এই সমস্যা হয়েছে। তো তারা বলছে যে যদি আপনি মাই সার্ভিসে যান দেখতে পারবেন যে আপনারটা আন্ডার প্রসেস। সো আমারটা যেহেতু এই ভেরিফাই করতে আমি পারিনি, সো তারা বলছে যে তারা হয়তো বা রিচেক করবে, রিচেক করার পর তারা হয়তো বা আবার আমাকে যে নাফাতে ভেরিফিকেশন করতে দিবে। সো যখন আমি নাফাত ভেরিফিকেশন করে ফেলবো তখন আশা করি যে আমার যে পিকচারটি সেটি সাকসেসফুলি চেঞ্জ হচ্ছে।
এতক্ষণ আমি আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম কীভাবে আপনি আপনার অ্যাপসের পিকচারকে পরিবর্তন করবেন। সো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.